আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে। আমাদের কিন্তু কালামকারি হিউজ পরিমাণ মাল, পেটি পেটি মাল আইসা পড়ছে। আসলে এইগুলি কিন্তু বর্তমানে সবাই জমজম কইয়া বিক্রি করতেছে। এগুলি কিন্তু আসলে জমজম লেখাও থাকে। আপনার একটা ডিজাইন এই যে দেখেন, এটা কিন্তু বাটিকের ভিতরে, মানে বাটিক স্টাইলের ডিজাইন। এই যে ওড়নাটা হইব 5 হাত, ঠিক আছে। এগুলি সব জায়গায় 500 550 টাকা বিক্রি করে। আমাদের এখানে আপনারা আসলে আরও কম পাবেন। এটা সালোয়ারটা হইব এটা। আর এগুলির ভিতরে কিন্তু আসলে অনেক ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই হলো আরেকটা ডিজাইন, দেখেন আসলে এটাও জমজমের ডিজাইন। আসলে এগুলি কিন্তু প্রত্যেকটা ডিজাইনে এরকম জমজম কিন্তু লেখা থাকে, আর সবাই কিন্তু এই জমজম বইলেই বিক্রি করে। আপনারা আসলে কাপড় দেখলে বুঝতে পারবেন। আর আমরা অবশ্য মিথ্যা কথা কইয়া মাল বিক্রি করি না। এগুলির কালার আছে, এই যে এই ডিজাইনটার কালার, এটা হইলো চারটা কালার, এই হলো চারটা কালার, পেটি পেটি মাল আছে। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।